সম্প্রতি ভারী বর্ষণের ফলে গোটা রাজ্যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই বন্যা বিগত সময়ের সমস্ত রেকর্ডকে ছাপিয়ে গেছে। সারা রাজ্যে হাজার হাজার মানুষের ঘরবাড়ি ভেঙে পড়ে, কয়েক শত কানি কৃষি জমি জলের তলায় ডুবে গেছে। 800 এরও বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে। এই ত্রাণ শিবিরগুলিতে রাজ্যের কয়েক লক্ষ গৃহহীন মানুষ আশ্রয় নিয়েছে। এই সমস্ত দুর্দশাগ্রস্ত মানুষের কথা ভেবে রবিবার গন্ডাছড়া কৃষি দপ্তরের উদ্যোগে ক্ষতিগ্রস্তদের মধ্যে বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এদিন দুপুর থেকে রাত পর্যন্ত অনেকটা পথ পায়ে হেঁটে একে একে মনোরঞ্জন দাস পাড়া এসবি স্কুল, জমাতিয়া পাড়া এসবি স্কুল, রতনমণি পাড়া হাই স্কুল, দেবী চরণ চৌধুরী পাড়া এসবি স্কুল, কৃষ্ণচন্দ্র পাড়া হাই স্কুল, জয়কিশোর পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিবিরে আশ্রিতদের মধ্যে ডাল, তেল, চুয়াবিন, আলু, পিঁয়াজ, রসুন, চকলেট প্রভৃতি খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন গন্ডাছড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক চন্দ্রকুমার রিয়াং, এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান নকুল জয় ত্রিপুরা, agri officer doctor Dhanendra Reang, agri assistant Mrinal Kanti Tripura প্রমুখরা। ত্রাণ বিতরণ শেষে সুপারিনটেন্ডেন্ট চন্দ্রকুমার রিয়াং জানান, প্রয়োজনের ভিত্তিতে আগামী দিনেও যতটুকু সাধ্য দুর্গতদের মধ্যে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে মহকুমা কৃষি দপ্তর। তিনি আরও জানান, বিগত কয়েকদিনের ভারী বর্ষণে গন্ডাছড়া মহকুমা এলাকায় কৃষি ফসল সহ মানুষের বাড়ি ঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। শত শত মানুষ গৃহহীন হয়ে পড়ে। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মহকুমা এলাকায় মোট 32টি শরণার্থী শিবির খোলা হয়েছে। সেখানে বিভিন্নভাবে তাদের সহায়তা করা হচ্ছে। তিনি জানান, বন্যায় ধান এবং জুম চাষের ব্যাপক মাত্রায় ক্ষতি হয়। এসব ক্ষতিগ্রস্ত কৃষকদের কিভাবে সরকারি উদ্যোগে সাহায্য সহায়তা করা যায়, তার চেষ্টা চলছে। এদিন ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্য করতে পেরে কৃষি তত্ত্বাবধায়ক নিজেও আনন্দিত। পাশাপাশি ক্ষতিগ্রস্তরা কৃষি দপ্তরের ভূয়সী প্রশংসা করেন।
Gothona khe twi lomha, watwi bisingha twi lomha, pore chwng ekhe jinis potro sorai laiha, sorai laikhe ro matang khe ma tong chwng khe soronarthi phaiha, arpho se lore pe jinis potro to kuno sorai to pache na, রয়ে গেছে, ঠিক আছে এই কথা। এখন তো যেখানে এগ্রিকালচার অফিসার আইছে, আরো কোনো কোনো দপ্তর থেকে আইছে, এরা সব যে ভিক্ষার মতন করে প্রজারে তো বাঁচাইতে আইছে যখন জীবন বাঁচানো লাগে।
আমি একজন কৃষক। আমি মানে যা আছে সব কিছু ভাঙ্গিয়া চুরমার হইয়া কিছুদিনের বন্যায় আমার সব বাইসা গেছে গা। আমার ঘর বাড়িও নাই, এখন আমি জমাইতাপাড়া স্কুলে আমি শরণার্থী আছি। হ্যাঁ, আর কৃষি দপ্তর থেকে আমার কিছু এই হেন এই চাল, ডাল, হলদি, মরিচ যা আছে সম্পূর্ণই আমরা দিয়ে গেছে, এতে আমরা খুবই খুশি।
আমি আপনারা গন্ডাছড়া থেকে মানে কৃষি দপ্তর বা এগ্রিকালচার দপ্তর থেকে আমাদের রতননগর এলাকাবাসীর মধ্যে গত 3-4 দিন আগে যে জল বৃষ্টি ভীষণ দেওয়ার জন্য আজকে আমাদের ঘর ভাঙ্গা এমন অবস্থা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, সেই জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে আমাদের এসডিএম সাহেব এসেছি এবং এসডিএম, এরপরে এসডিপিও, সবাই সহযোগিতা দেওয়ার পরে, এরপরে আমাদের এই এগ্রিকালচার অফিস থেকে আজকেও আমাদের আলু এবং সয়াবিন, ডাল এবং তেল সব দেওয়া হয়েছে, চাল টাল দেওয়া হয়েছে, রেশনের সব দেওয়া হয়েছে, এরপরে পোলাপাটের চকলেট বিতরণ করা হয়েছে। কারণ আমাদের এইভাবে আমাদের রাজ্য সরকার যদি চোখেই দেয়, তা আগামী দিনে আমরা আমাদের এই সব এলাকাবাসী যদি মানে ভাঙচুর হলেও বা অনেক ক্ষতিগ্রস্ত হলেও আমাদের ওই জিনিসটা আগামী আমাদের সরকার, আমাদের প্রশাসন তরফ থেকে আগামী দিনে আরও মানে আবেদন করছি এইভাবে যে আবার আগামী দিনে বা অসুবিধারও হইতে পারে, ভালোও হইতে পারে, সেই জন্য আবারও আমি প্রশাসন তরফ থেকে আবেদন করেছি আগামী দিনে ভালো খাওয়া, মানে রেশন সামগ্রী দেওয়ার জন্য। আপনাকে আমি ধন্যবাদ জানাই।
আমি Superintendent of Agriculture, Ganda Tuichagri Sub Division. এই যে বিগত 17 তারিখ থেকে আজ অবধি যে ভারী বৃষ্টি আমাদের গন্ডাছড়াতে নয় খালি, এটা সারা ত্রিপুরা রাজ্যে অতি ভারী বর্ষণে এখানে গন্ডাছড়া মহকুমায় টোটাল 32টা অস্থায়ী ক্যাম্প করানো হয়েছে। আমরা as a agriculture দপ্তর হিসাবে আমরা তাদের কাছে কিছু ত্রাণ দেওয়ার জন্য এবং কিছু খাদ্য সামগ্রী দেওয়ার জন্য আজকে আমরা এখানে রতনমণি পাড়া হাই স্কুলে এসেছি। এখানে আমার সঙ্গে আছেন আমাদের মাননীয় চেয়ারম্যান, এগ্রিকালচার কমিটির চেয়ারম্যান। আমরা আমাদের দপ্তরের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা এখানে অবধি আমরা আজ ছটা জায়গায় রিলিফ ক্যাম্পে গিয়ে আমরা বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করেছি। এবং এখানে এসে দেখলাম, এখানে নাকি আমরা শুনতে পারলাম, জানতে পারলাম 95 পরিবার এখানে তারা অস্থায়ী ক্যাম্পে আছেন। তো এখানে এসে আমরা তাদেরকে যতটুকু আমরা সামগ্রী কিনেছি এবং এনেছিলাম, ওনাদেরকে আমরা দিয়েছি। ওনারা খুবই মানে সন্তুষ্ট এবং আনন্দিত। খালি এখানে নয়, আমরা এখন দলপতিতে যাব, দলপতি, দেবীচরণ, ও তিনটে জায়গা আছে আরও, ওইখানে আমরা যাব, গিয়ে আমরা ডিস্ট্রিবিউশন করব আবার। তো এখানে শুনতে পেলাম তাদের এখানে অনেক কিছু অভাব আছে, কারেন্ট তো নেই। তো আমাদের যা এগ্রিকালচার থেকে যা আমরা যতটুকু সম্ভব আমরা এনেছি, আমরা ওনাদেরকে দিয়েছি এবং আগামী দিনেও আমরা যাতে দিতে পারি, ওইটা আমাদের চেষ্টা থাকবে এবং জারি থাকবে। তো এখন আমরা এখানে এই দুর্যোগপূর্ণ অবস্থাতে বৃষ্টি তো আরও আসার আশঙ্কা এখানে আছে এখনও। বিশেষ করে এখানকার মানে এলাকাতে যতটুকু দেখলাম ধান চাষ এবং ঝুম, ল্যান্ডস্লাইডের কারণে এবং এখানে অতি ভারী বর্ষণে ফ্লাডের মানে ইয়েতে সাবমার্জ হয়ে সবগুলি ধান এখন অবধি এখন 10%, 100% ধান এখনও মানে ইয়ে হয়ে উঠতে পারেনি, এটা অলরেডি ড্যামেজ হবে। তো আমরা এতটুকু দেখলাম, খালি এখানে নয়, আমরা গতকালও দলপতিতে গিয়েছিলাম, এখানে একই অবস্থা আমরা দেখেছি। সুতরাং আমরা আমাদের দপ্তর থেকে আমরা আপ্রাণ চেষ্টা করছি যে যতটুকু সম্ভব ওনাদের পাশে থাকার জন্য এবং ওনাদেরকে সাহায্য কীভাবে সরকারের তরফ থেকে দেওয়া যায়, এটা আমাদের সচেষ্টা এবং প্রচেষ্টা থাকবে। এবং আগামী দিনেও যাতে, খালি এখানে নয়, রইস্যাবাড়িতে আমরা গিয়েছি, আমরা যাব আবার, ওইখানেও একই অবস্থা। সুতরাং খুবই রিয়েলি বলতে গেলে খুবই মানে আনফর্চুনেট এই যে ইনসেসেন্ট বৃষ্টি হয়েছে গত 7 দিন ধরে এবং 8 দিন, আজকে 9 দিন চলে। তো রিয়েলি আমরা কি কয়, ওনাদেরকে এত কিছু না দিতে পারলেও দপ্তরের পক্ষ থেকে যতটুকু আমরা দিয়েছি, এটাই আমরা সন্তুষ্ট থাকবো এবং ওনাদের খুবই আনন্দিত। তো আগামী দিনেও আমরা যদি এরকম কিছু হয়, তাহলে আমরা অবশ্যই ওনাদের পাশে আমরা থাকবো এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবো। Thank you.